শুক্রবার সকাল থেকে ফের শুটিংয়ে ফিরেছেন অভিনেতা jeetu kamal। অনুরাগীদের মুখে চওড়া হাসি। এই দিনটার অপেক্ষাতে যেন ছিলেন আর্য ভক্তরা। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নায়ক বদল হচ্ছে না। গত দুদিন নায়ককে ছাড়াই শুটিং হয়েছে। সূত্র মারফত শোনা গিয়েছিল গোটা সেটের পরিবেশ ছিল থমথমে। শুক্রবার সকাল থেকে শুটিংয়ের কী অবস্থা? অনেকদিন পরে সেটের পরিবেশ স্বাভাবিক। সকাল থেকে সুষ্ঠুভাবেই হচ্ছে ধারাবাহিকের শুটিং। জিতু নির্দিষ্ট সময় স্টুডিওয় গিয়েছেন। অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তী বললেন, সেটের সবাই আমরা প্রত্যেকে খুশি, আশাবাদী আগামী দিনে আর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না আমাদের। জিতু সরে যাচ্ছেন এই কথা প্রকাশ্যে আসার পর সমাজ মাধ্যমে উঠেছিল ঝড়। শোনা গিয়েছিল চ্যানেল কর্তৃপক্ষ চাননি নায়ক বদল হোক, তাই অনেক আলোচনার পরেই সিদ্ধান্ত বদলেছেন জিতু। সূত্র বলছে, জিতুর ফিরে আসার আনন্দ উদযাপন করতে অনুরাগীরা পরিকল্পনা করেছিলেন কেক এবং ফুল নিয়ে যাবেন স্টুডিওয়, সেখানে জমজমাট উদযাপন হবে। কিন্তু শোনা যাচ্ছে এখন নায়ক কোনো উদযাপন করতে রাজি নন। অনেকদিন পর শুটিংয়ে ফিরেছেন, তাই পুরোপুরি অভিনয়ে মন দিতে চান জিতু। ধারাবাহিকের জনপ্রিয়তা অটুট রাখাই তার লক্ষ্য। জিতু বারবারই তার লেখার মাধ্যমে বুঝিয়েছেন দর্শকই তার কাছে ভগবান, তাই ভক্তদের নিরাশ করতে চান না তিনি। অভিনেতার মতে আগামী দিনে নিশ্চয়ই উদযাপনের সুযোগ আসবে।